হোটেল রেস্টুরেন্ট মালিকের সহজ সমাধান, বাঁচতে চাইলে আমাদের এই চুলাটি নিতে হবে। এই চুলাটিতে সর্বোচ্চ সাশ্রয়। আজকে আমাদের গন্তব্য হচ্ছে টঙ্গী থেকে আজ সরাসরি যাচ্ছি আমরা নবীনগর। এক আপু ফোন করে বলতেছে আমার একটি চুলা লাগবে, আমার টাকা সাশ্রয় করতে চাই। আমি নিজে ওনার বাসায় গিয়ে উনি কিভাবে চুলাটা জ্বালাইবে আপনাদের মাঝে তুলে ধরেছি এবং দেখাচ্ছি। এই চুলাটা জ্বালানোর তেমন কোনো সিস্টেম কিংবা নিয়ম কোনো কিছুই নাই। সাধারণত অল্প কিছু লাকড়ি দিয়ে চুলাটাতে আগুন জ্বালায় কেরোসিন তেল একটু দিয়ে দিলেই চুলাটা জ্বলে যাবে। ফ্যানটা চালু থাকলেই অটোমেটিক জ্বলে যাবে। এই চুলাটা জ্বলে মূলত গ্যাসের চুলার চাইতে হেভি স্পিড, হেভি দ্রুত জ্বলে। তো এই চুলাটা ওনাকে দিলাম, উনি কিন্তু মেস খাওয়ায়। আমার অনেক টাকা খরচা হয় গ্যাস বাবদ, ওই টাকাটা যদি সেভ করতে পারি তাহলে আমার একটু সাশ্রয় হবে, যার জন্যে আমাদের এই চুলাটি নিয়ে এসে আমি ওনাদের বাসায় গিয়ে সরাসরি এই চুলাটি দিয়ে আসলাম। যদি কেউ ভাবেন হ্যাঁ টাকা সেভ করবেন, জ্বালানি খরচা থেকে বাঁচবেন, তাহলে তাদের জন্য প্রযোজ্য এই চুলাটি, তারাই নিতে পারেন এই চুলাটি। এই চুলাটিতে সর্বোচ্চ সাশ্রয়, অল্প লাকড়িয়ে কিন্তু চুলাটা জ্বলে দীর্ঘ সময়। আর সাধারণত লাকড়ির চুলা এরকম জ্বলে না, মাটির চুলা যেভাবে রান্না করা হয় এরকম কিন্তু জ্বলে না। আর গ্যাসের চুলার তুলনা করলে গ্যাসের চুলা থেকে হেভি স্পিডে জ্বলে আমাদের এই চুলাটি। আপনিও নিতে পারেন যদি পেরাতে থাকেন, যদি ভাবেন হ্যাঁ গ্যাস বাবদ অনেক টাকা খরচা হচ্ছে আপনাদের রেস্টুরেন্টে, নিতে পারেন আমাদের এই চুলাটি। সহজ সমাধান। এই চুলাটি নিয়ে আপনার রেস্টুরেন্টে অনেক টাকা মুনাফা করতে পারবেন। এক মাসের গ্যাসের টাকা দিয়া মিনিমাম পাঁচ মাস জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটি। আমাদের এই চুলাটি এতই যে সাশ্রয়, এতই যে সুবিধা, যখন আপনি নেবেন তখন বুঝতে পারবেন। তো এই চুলাটি আমরা সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি চাইলে আপনার ঘরে বসে আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়েও অর্ডার করে নিতে পারেন আমাদের এই চুলাটি। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো একটা চুলাতে আপনারা দেখতেছেন কি পরিমাণের আগুন জ্বলতেছে। এই এরকম আগুন জ্বললে আশা করি সব কিছুই রান্না করা সব কিছুই জ্বালানো সম্ভব। পরোটা, সিঙ্গারা কিংবা যারা মেস খাওয়াচ্ছেন তাদের জন্য সুবিধা। যদি কারো ভালো লাগে আমাদের এই চুলাটি, যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।